ममता बनर्जी जो बोल रहा है ना, फेक, ये एक एग्जाम्पल है। ফেক ভিডিও ছড়াবেন না। এনার নাম নিক্সন হালদার, বাংলাদেশের বরিশালের পিরোজপুরে বাড়ি। একে কেউ ডেকে আনেনি, হিন্দু বলে পালিয়ে এসে কলকাতার রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। देखिए, इनका नाम है मिस्टर निक्सन हालदार। तो घर छोड़ने मजबूर हुआ, इसलिए वो हिंदू है। একটা শিডিউল থাকে, তিনি দার্জিলিংয়ে যান, একটা শিডিউল থাকে, আর ডিসেম্বর মাসে একবার দীঘা যান, এটাও তার শিডিউলের মধ্যে। মুখ্যমন্ত্রী যে নিজে ফেক, একটাও সত্যি কথা বলে না। এই বরিশালের হালদার পরিবার, হালদাররা শিডিউল কাস্ট, তফসিলি পরিবার, সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে। ফেক ভিডিও ছড়াবেন না। এনার নাম নিক্সন হালদার, বাংলাদেশের বরিশালের পিরোজপুরে বাড়ি। একে কেউ ডেকে আনেনি, হিন্দু বলে পালিয়ে এসে কলকাতার রাস্তায় ঘুরে বেড়াচ্ছে। देखिए, इनका नाम है mister Nixon Haldar, original resident Barishal, Pirojpur near Barishal. उसको घर छोड़ने मजबूर हुआ, इसलिए वो हिंदू है। ममता बनर्जी जो बोल रहा है ना, फेक, ये एक एग्जाम्पल है। इस तरीके से लाखों हिंदू को घर बार छोड़ना पड़ा। जो हिंदू उधर है, घर के अंदर रहना उसको पड़ रही है, निकलने का इजाजत नहीं है। বললেন তো পিরোজপুর বরিশাল, ঠিক আছে। আমার ওটা বিষয় নয়। মুখ্যমন্ত্রীর একটা শিডিউল থাকে, তিনি দার্জিলিংয়ে যান, একটা শিডিউল থাকে, আর ডিসেম্বর মাসে একবার দীঘা যান, এটাও তার শিডিউলের মধ্যে। এটা নিয়ে নতুন কিছু প্রাপ্তি হবে এটা আশা করা বৃথা। অতএব আমরা প্রত্যাশাও করি না, কারণ এই মুখ্যমন্ত্রী গত চার মাস আগে লোকসভা নির্বাচনে ওই জেলা উনাকে রিজেক্ট করেছে। উনি আমার বাড়ির পাশ দিয়ে হেঁটেছেন পাঁচ কিলোমিটার, সভা করেছেন একাধিক, ওনার ভাইপোও গিয়ে সভা করেছেন, হেঁটেছেন তমলুকে। ওই জেলাতে উনি বলেছিলেন, আমি অধিকারীর চোখ দিয়ে দেখতাম, অধিকারী মুক্ত করুন। পূর্ব মেদিনীপুরের মানুষ সৌমেন্দু অধিকারীকে প্রায় পঞ্চাশ হাজার ভোটে, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলিকে প্রায় আশি হাজার ভোটে জিতিয়ে ছেচল্লিশ পার্সেন্ট ভোট বিজেপিকে দিয়ে ষোলোটা বিধানসভার পনেরোটাতে উনার পার্টিকে হারিয়ে পিসি মুক্ত, অধিকারী মুক্ত নয়, পিসি মুক্ত পূর্ব মেদিনীপুর করেছেন। তাই তিনি একবার কেন একশো বার গেলেও কোনো লাভ হবে না। ছাব্বিশে ওই জেলা থেকে ষোলোটা আসন নরেন্দ্র মোদীজিকে ওখানকার মানুষ দেবে, তার প্রস্তুত হয়ে বসে আছে।
দাদা,
আমার বলার কিছু নেই। মুখ্যমন্ত্রী একটু আগেই, আধ ঘন্টা আগে ফেক বলেছেন না, এই এই সব যে ফেক, মুখ্যমন্ত্রী যে নিজে ফেক, একটাও সত্যি কথা বলে না। এই বরিশালের হালদার পরিবার, হালদাররা শিডিউল কাস্ট, তফসিলি পরিবার, সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে জনজাতিরা, চাকমা, মারমা, ত্রিপুরা। আর সবচেয়ে বেশি অত্যাচারিত হচ্ছে নমশূদ্র, মতুয়া, হালদার, এই পরিবারগুলো। আমরা এদের পাশে আছি। মোটা কাপড়, মোটা ভাতের অসুবিধা হবে না, দরকার হলে বাড়ি খুলে এদেরকে রাখবো।
এনাদের কি সিএ অবিলম্বে দেওয়া উচিত আপনি মনে করছেন এই মুহূর্তে?
দেখুন, আমি বিজেপির এমএলএ, আমি বিজেপির এমএলএ, ভারত সরকার মোদিজির নেতৃত্বে চলছে, তারা যথা সময়ে যা করার করবে। আমি বারে বারে বলেছি, আমাদের বিশ্বাস প্রধানমন্ত্রীর উপর আছে। আগ বাড়িয়ে আমার এসব নিয়ে বক্তব্য রাখার কিছু নেই। আমি প্রতিবাদ করছি, আমি পাশে দাঁড়াচ্ছি আমার সহকর্মীদের নিয়ে, আমার সীমাবদ্ধ ক্ষমতার মধ্যে।